খুব বিয়ের আগে বলছিলাম বঙ্গ মার্কেটে তোমার কাপড়ের বিজনেস আছে আমাকে কখনো গরম লাগবে না মানে এসির নিচে রাখবে আমাকে সামান্য একটা প্রাইভেট কার নিতে পারো না লোকাল বাসে করে নিয়ে যাচ্ছ আমাকে আমার বাপের বাড়ি এবার আসলে আমি তোমার বাসায় যাচ্ছি লোকাল বাস তো অনেক সেফটি প্রাইভেট কারে গেলে তোমার তো রাস্তাঘাটে বিপদ হতে পারে আজকাল প্রাইভেট কারে চিন্তাই হয় যদি রাস্তাঘাটে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় সে দায়ী বার কে নিবে তুমি তো বোঝো না এগুলো লোকাল বাসই অনেক ভালো

না কথা হচ্ছে যে তোমার বাড়িতে যদি দশ কেজি মিষ্টি নেই সেটা কে খাবে তোমার বাড়িতে এত লোক আছে তার মধ্যে তোমার বাবা ডায়াবেটিস রোগী যদি এতগুলো মিষ্টি নিয়ে যায় সেটা অসুস্থ হয়ে যাবে তুমি রাখবা তোমার কিটটা